যাদের দাড়ি নাই তারা ইনশাল্লাহ দাড়ি রাখবে একবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আরেকটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাড়ি রেখেছে অ্যাসিডচিতে পড়ে বলল যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না ছি তো মা আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মায়ের আর অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা অশনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে। লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাসবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো

বলে পরে তার এই কথাটা मीनिंग করে সে জানে সে কতদিন বাসবে তাই সে পরে এক সময় সময় করে এসে দিবে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়বের সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ইশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়ব সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই আর বাসবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখব দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যিনি নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসব আচ্ছা শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মুজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মুজুমদার বলেছে কে বলেছে কে

উনত্রিশ পারার সুরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দাও এগুলো আমারাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদের আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মত একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরুব্বিরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুনা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমি একটু সুরা মারিজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মাহারিজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার ভাষায় যে কোরআন আছে ওটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চা চাই আপনি চা চাই অসুবিধা নেই হ্যান্ড ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফবাটা পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সূরা পড়বো আরাবীতে এরপরটার বাংলা অর্থ পড়বো দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে সাআলসা ইলুম বিআযাবিন ওয়াকি

এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইলো এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোন পথই কি নেই এটা এক ব্যক্তি চাইলো আল্লাহ বলছেন যে মিনাল্লাহিল মারিজ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্ব রোহনের সপন সমূহের অধিকারী এটা আসবে থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর্যাদাবান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই আসবে تعرج الملائكه والروح اليه في يوم كان مقداره 50 الف سنه خیال করবেন ফেরেশতা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরি না আপনি সবার পায়ের নিচে আপনি কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এতেই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওম

ফিরিশা এবং রুহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ বছর। একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুন করে একটু জয়লা তো জাননাতে যাবো মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর

না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালে কেউ ধরতে পারবে না আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এইরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি বলতেছে কি বলতেছে ফাসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সাবরান জামিলা পরম ধৈর্য ধরেন ও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল না আরে আরে এসে রাখছে আরব জনিয়ারে কোন কিছু থেকে থাকে আশুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখব তুই কি পার মানে সামনের লোকরা আসলে কিছুই মনে করে না রাইট রাইট রং

ধৈর্য ধারণ করেন সব জমিলা পরম ধৈর্য ধারণ করেন তারা ওই দিনকে অনেক দূরে মনে করে আমি আল্লাহ ওই দিনকে কি দেখতে পাচ্ছি ইয়াউ লা তাকুন আসমাউ কালুল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আযাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাইদা আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলছেন

দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে দুইজন লোক লাগবে এমন দুইটা দুস্ত না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না